বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না দিদির ছেলের বিয়ে, তো দেখো কীরকম করে আমি সাজুগুজু করে নিয়েছি। আর এত গরম না যে কি বলবো, মানে গরমে চড়ে কিছু মানে গায়ে তুলতে ইচ্ছে করছে না। আর বিয়ে বাড়ি একটু ভারী শাড়ি না পরলেও তো হবে না। তো আমি এই যে রেডি হয়ে নিয়েছি, এইবার আমাদের গাড়ি এসে গেছে, তো এবার একটু বেরোচ্ছি। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে দেখা হবে। আর এত গরম না কি বলবো, মানে কিছু গায়ে রাখতে ইচ্ছে করছে না। এসি রুম থেকে বেরোচ্ছি, আবার গরম লেগে যাচ্ছে। তো যাই হোক, তো চলো বিয়ে বাড়িতে গিয়ে দেখি ওখানে কীরকম কী আয়োজন হয়েছে, আর তারপরে তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করব। চলো।
তো বন্ধুরা, আমরা তো বেরিয়ে পড়েছি। আর রাস্তাঘাটে বেশ গাড়ি জানো তো, মানে এগোতেই চাইছে না, মাঝে মাঝে গাড়িটা থামাতে হচ্ছে। তারপরে তো ট্রাফিক সিগন্যালের একটা ব্যাপার থাকেই, তো থেমে থেমেই আমাদের চলতে হচ্ছে। আর বেশ ভালোই লাগছে, যদিও আমাদের গাড়িটা এসি, বাইরের গরমটা অতটা বুঝতে পারছি না, কিন্তু আজকে কিন্তু ভীষণ গরম আর খুব ভালো লাগছে জানো তো। দেখি ওদিকে বরযাত্রী গাড়িও কিন্তু চলে যাবে, আমরা কত আগে যেতে পারি সেটাই এখন চিন্তার, যে সময় মতো পৌঁছতে পারবো কি না। তো চলো এবার আমরা এগোই।
না।
যাক, পাস হয়ে গেল, গাড়িটা হয়ে গেল।
সোমনাথ থেকে হরিকে বললাম একটু থাক, থেকে গাড়িগুলো একটুখানি ওখানটা ভেতরটা ঢুকিয়ে দে।
হয়ে গেছে, হয়ে গেছে।
ওই যে ওখানে নিয়ে যা।
একটা।
আচ্ছা ঠিক আছে, একটা
নিয়ে নাও না, রাখো না।
যা যা ভেতর নিয়ে যা, ভেতর নিয়ে যা।
চলো দেখি।
আরে এক
চলো। এই এদিকে আয়।
পূজা কই? চলো। আচ্ছা এই গাড়িটা এবার, এই গাড়িটা একটু ওখানে দেখ, রেখে দে না। হ্যাঁ হ্যাঁ, যাও ওখানে যাও, গাড়িটা ওখানে রাখো।
আর তোরা যা, তোরা যা।
এবার রাখো।
এবার বিয়ে বাড়িটা যেহেতু তিনতলায়, একদম টপে বউ বসেছে। সেখানে এসে দেখলাম তখনও ফটোশ্যুট চলছে। মানে একটা পান নিয়ে যে কত রকমের অ্যাঙ্গেল করে তুলছে, মানে মেয়েটাকে আর বসতেই দিচ্ছে না, বেচারি সারাদিন কত উপোস টুপোস। যাই হোক, তো এইবার ওর ফটোশ্যুট চলছে, এক্ষুনি নিচে যাবে। বিয়ের মণ্ডপ দোতলাতে হয়েছে আয়োজন। আর এখানে আমরা সবাই বসেছি যারা বরযাত্রী এসেছি, আর সবাই একটুখানি পাখা খুঁজছি যে কোথায় একটু হাওয়া পাবো। যাই হোক, সব কিছু আয়োজন কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমাদের মেয়েদের একটাই তো যে ছবি, কে কার ছবি তুলে দেবে আর কাকে কতটুকু কি লাগছে, এই হচ্ছে এদের সব ব্যাপার। তো সব মিলিয়ে খুব সুন্দর ব্যবস্থা হয়েছে আর খুব ভালোও লাগছে।
বসবে?
চলে এসেছি এখন দোতলায়, এখানেই বিয়ে হবে। তো এখানে আমাদের একটুখানি স্টার্টার দেওয়া হচ্ছে, sweet baby corn, chicken pakora, coffee, phuchka সব কিছু স্টলই রয়েছে। আমি ফুচকাটা খাইনি। তো এবার বসবো এখানে, দেখবো বিয়েটা যতটুকু পারি। তারপর তো আবার আমাদের ফেরার চিন্তা আছে, অঙ্কিতার কালকে অফিস রয়েছে, তো ওদের বিয়েটা শুরু হবে, তারপরেই আমি খেতে বসে যাব। আর আমাদের জামাই বাবাজিকে দেখো কি সুন্দর লাগছে দেখতে, সবাইকে এত ভালো লাগে বিয়ে বাড়িতে যে বলার না। তা ওদের একটু বিয়েটা শুরু হোক, তারপরে আস্তে আস্তে আমরা আবার খেতে যাব।
আরে ভুল লোককে বসালি রনি, ভুল লোককে বসানো হলো।
আজকে অনেক কিছু হয়ে গেছে কাল থেকে, ঠিক আছে? আজকে স্নানের জল ঢেলে দেওয়া হয়েছে, হলুদ পুরো গুলে দেওয়া হয়েছে।
আরে ভুল লোককে বসালো রে।
আরে আমিও যাচ্ছি তো।
আর এই যে আমার দিদির ছেলের বিয়ে, তো সেই দিদিকে দেখো কি সুন্দর লাগছে। আর আমরা বরযাত্রী এসে বসেছি, এত গল্প হাসাহাসি হচ্ছে যে কি বলবো। তো এখন বউ আসার টাইম হয়ে গেছে, বউ এলেই তারপর আমরা বিয়ে দেখব। আর সবাই সবার সঙ্গে যে কোনো বিয়ে বাড়িতে বলো দেখা সাক্ষাৎ হয়, সমস্ত আত্মীয় স্বজনরা আমরা এক জায়গায় হই, এত ভালো লাগে সেই মুহূর্তটা, মনে হয় যেন বারবার ফিরে আসুক। কিন্তু এটা তো ভাবার নয়, কারণ বিয়ে বাড়ি অনুষ্ঠান খুব কমই আসে। বিয়ের মণ্ডপ পুরো রেডি, এখন শুধু বর বউ আসার অপেক্ষায়। আর এখানে সমস্ত যা যা প্রয়োজনীয় ব্যাগের মধ্যে গোছানো আছে, যেগুলো বিয়ে করতে লাগবে। আর এই যে আমাদের রনিবাবু, সে বসে গেছে বিয়ে করতে। ওইদিকে সবাই গেছে ওপরে মেয়েকে আনতে, তারপরে তো মালা বদল হবে, পিঁড়িতে ঘোরানো হবে, তো ভালোভাবে হয়ে যাক।
কিরে, তুই কি বর নাকি? এই, তুই কি বর নাকি? তোর বিয়ে আজকে?
আর এই যে আমার আরেকটা বোন, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরাও অনেকটা দূরে থাকে, তো ওরা বেরিয়ে যাবে আর আমরা এরপরেই বসবো। যাই হোক, ওর সাথে একটু দেখা হলো, আমরা একটু গল্প টল্প করে নিচ্ছি, কেমন খেলি সব জেনে টেনে নিলাম। এবার চলো আমরা এবার বিয়েটা উপভোগ করি।
পাখাটা বন্ধ করে দাও না। লুকিয়ে লুকিয়ে দেখবে না, দেখবে না, একদম দেখবে না। এই বর মাথা নিচু করো, বর মাথা নিচু করো, বর দেখে ফেলেছে সব। বর মাথা নিচু করো। বাবা কি হাসি আর ধরে না।
এদিকে লাইটটা একটু বরের ফেসে।
কেমন কেমন লাগছে চোখটা?
চোখই বেরোতে পারছে না রে, তাকিয়ে আছে। চোখের পলক পড়ছে না তো। সাবধান সাবধান, দিতে পারো, অলোককে দিতে পারো।
এখন আমরা খেতে বসে গেছি। তো প্রথমে নান, তার সাথে চানা, ভেটকি পাতুরি, fish fry, salad, mutton, chicken সব কিছুই ছিল, কিন্তু সব হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কেন কি এক হাতের ক্যামেরা নিয়ে খেতে খুবই অসুবিধা হচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, পুরোটা আমি দেখাতে পারিনি। তো এবার আমরা বাড়িতে যাব। আর এই যে বাড়িটা থেকে দেখো বিয়ে বাড়িটা, আমাদের গাড়ি আসছে, এলেই আমরা উঠে পড়ব।
বিট্টু আমরা গেলাম বাবু। হ্যাঁ।
তো বন্ধুরা, বিয়ে টিয়ে হয়ে কমপ্লিট, আমরা এখন বাড়ির পথে। অনেক রাত হয়ে গেছে, ফাঁকা রাস্তায় শো শো করে আমাদের গাড়ি চলছে, আর খুব ভালো লাগছে চারপাশটা। আর এই দেখো আকাশবাণী ভবনকে আমরা ক্রস করে যাচ্ছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এইভাবেই আমার সঙ্গে থেকো। আর আবার আমি বৌভাতে যখন যাব রিসেপশন পার্টিতে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।